দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এ পর্যন্ত নবমবারের মতো জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন দীপ সিংহ নামে খ্যাত বঙ্গবন্ধুর রাজনৈতিক সচিব, বাংলাদেশের আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সাবেক শিল্প বাণিজ্য মন্ত্রী, বর্ষীয়ান নেতা তোফায়েল আহমেদ এমপি। তিনি 1973, 1986, 1991, 1996, 2008, 2014, 2018 সালের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তিনি 2024 সালের বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মোট নয়বার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। আওয়ামী লীগের এই অন্যতম নেতা ভোলা সদর 1 আসন থেকে ছয়বার এবং ভোলা 2 দৌলতখান বোরহানউদ্দিন আসন থেকে তিনবার সহ মোট নয়বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। শুধু রাজনৈতিকই নয়, ভোলার উন্নয়নেও তার অবদান রয়েছে। বিশেষ করে ব্লক ও জিও ব্যাগ স্থাপনে ভোলাকে নদী ভাঙন হাত থেকে রক্ষা করেছেন। বার্ধক্যজনিত কারণে অসুস্থ হলেও এই বর্ষীয়ান নেতা গ্যাস, বিদ্যুৎ, ভোলার বরিশাল ব্রিজ নির্মাণের মাধ্যমে সারা দেশের সাথে সংযুক্ত করে তার স্বপ্নের বাস্তবায়ন দেখতে চান এই নেতা।